শ্রীমদ্ ভগবদ গীতার মোক্ষযোগ অর্থাৎ অষ্টাদশ অধ্যায় বা শেষ অধ্যায়ের আলোচনা আমাদের আজকে শুরু হতে যাচ্ছেন। আমরা দীর্ঘদিন যাবৎ গীতার প্রথম থেকে যথাশক্তি আলোচনা করতে করতে এসেছি। আমি আমার সামর্থ্য মতন করেছি, জানি না শ্রোতৃমণ্ডলীর কেমন লেগেছে। বহু সময় হয়তো তাড়াহুড়ো হয়েছে, কখনো বা আমিও পারিনি ঠিকমতো আপনাদের সেবা করতে। আপনারা মনে মনে অসন্তুষ্ট হয়ে থাকতে পারেন, এটা আমার ধারণা। এটা তো আর একভাবে হচ্ছে না প্রতিদিন। মনের বিভিন্ন অবস্থা, সময়ের বিভিন্ন রকমের টানা পড়েন আমাকে হয়তো বাধ্য করেছে তাড়াহুড়ো করতে বা কখনো থেমে যেতে, যার জন্য মাঝখানে বড় বড় গ্যাপ গিয়েছে, সময়ের গ্যাপটা চলে গেছে। তবুও শ্রীমদ্ ভগবদ গীতার চরণে আমি চিরঋণী, যেইভাবে এই মহাগ্রন্থকে সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়ার যে একটা প্রয়াস আমি নিয়েছিলাম, সেই প্রয়াস অনেকাংশেই সার্থক হয়েছেন তার করুণায়। কারণ বাংলা ভাষায় এইভাবে একবারে টানা বক্তব্য বিশ্লেষণ আছে কিনা আমার জানা নেই, আমি অন্তত পাইনি। তো সেই কারণেই সকলের কাছে আমার করজোড়ে অনুরোধ, একটু আশীর্বাদ করবেন সবাই। এবং গীতার যে আলোচনা আমি দেওয়ার চেষ্টা করেছি, উদ্দেশ্য আর কিচ্ছু নয়, এই গ্রন্থখানির একটু প্রচার। আমি ক্ষুদ্র জীব, অত্যন্ত ক্ষুদ্রাতি ক্ষুদ্র জীব, আমি অত্যন্ত সাধারণ মানুষ। তবুও ছোটবেলায় মনে আছে পৈতে হয়ে গেল, আজকে ছিটছে তো কালকে ঠিক করছি, কালকে আবার ছিটছে, এইভাবেই নতুন ব্রাহ্মণ পৈতে নিয়ে বড় বিপর্যস্ত। বাবার বকুনি তো আছেই, তিনি আমার আচার্য গুরুও বটেন, পিতৃদেবও বটেন, অতএব বারবার পৈতে করে দিতে হচ্ছে তাকে। সেই সময় পিতৃদেব একটা কথা বলেছিলেন যে পারলে প্রতিদিন এক অধ্যায় চণ্ডী, এক অধ্যায় gita path করো। আপনারা বিশ্বাস করুন করবেন কিনা জানি না, তখন আমার বয়স কত হবে, 13-14 বছর।
সেই বয়সে সন্ধি বিশ্লেষণ করে পাঠ করা বা সন্ধিকে ঠিক ঠিক বুঝে পাঠ করা সত্যি অসুবিধাজনক, কারণ তখন আমার স্কুল লাইফ শেষ হওয়ার মুখে, আর সংস্কৃতই বা কতটুকু বুঝি। তা সেই অবস্থায় পিতৃদেব, যিনি আমার পরবর্তীকালে শ্রী গুরুদেবও বটেন, তার নির্দেশ পালন করতে উদ্যত হয়েছিলাম তাঁরই আশীর্বাদ নিয়ে। গীতা প্রতিদিন এক অধ্যায় করে পাঠ করতাম, চণ্ডীও এক অধ্যায় করে পাঠ করতাম। দু এক বছরের মধ্যেই গীতা চণ্ডী মুখস্থ হয়ে গিয়েছিলেন একদম। আজকে হয়তো সেটা নেই, কারণ আজকে তো প্রত্যহ পাঠ হচ্ছে না, করতে পারছি না। কিন্তু শ্লোকগুলো গীতার এবং চণ্ডী সর্বদার জন্য যেন কানে বাজে, কর্ণকুহরে বাজে, কোথাও আলোচনা হলে মনটা কিরকম নেচে ওঠে, সেইভাবেই চলছেন। জীবনের সায়াহ্ন বেলায় এসে দাঁড়িয়ে দেখতে পাচ্ছি। তারপরে যে ব্যক্তিটি আমার কাছ থেকে এই গীতাকে নিয়ে একেবারে সর্বসাধারণের কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করলেন, তার কাছে আমার কোনো ধন্যবাদ দেওয়ার ভাষা নেই। তার চেষ্টাতেই বা তার বিশেষ অভিপ্রায়ের মাধ্যমেই গীতাকে আমি পেয়েছি সকলের কাছে পৌঁছবার একটা উপায় হিসাবে। সেই গীতার আলোচনা সপ্তদশ অধ্যায়ের সমাপ্তিতে, প্রায় সমাপ্তির মুখে। এবার আমরা যাব মোক্ষ যোগে। আমাদের শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ মোটামুটি শেষ হয়েছে। গীতা কি আর এত তাড়াতাড়ি এইভাবে শেষ হয়? কিন্তু তবুও শেষের দিকে তো আমাদের পৌঁছতে হবে, চিরকাল তো এইভাবে তো পড়ে থাকা যায় না। আমাকে গীতা শেষ করে অন্য একটা গ্রন্থ হয়তো ধরতে হবে, জানি না, এখন আমি ঠিক করিনি কি গ্রন্থ ধরবো। তা সেই কারণেই সকলের কাছে আমার বিনীত অনুরোধ, নম্র অনুরোধ, আপনারা একটু আশীর্বাদ করবেন যাতে এই গীতার সমাপ্তিটা সম্পূর্ণরূপে সার্থক হয়, যেন সকলে তৃপ্তি পান। শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ নিশ্চয়ই সবাই বুঝতে পেরেছেন। শ্রদ্ধা না হলে কিছু হয় না। ভক্তিশাস্ত্রে বলা আছে আদৌ শ্রদ্ধা। গৌড়ীয় বৈষ্ণব দর্শনে ভক্তিশাস্ত্রে বলা আছে আদৌ শ্রদ্ধা। প্রথমে শ্রদ্ধা দরকার। আপনি কোথাও যাবেন তীর্থক্ষেত্র, শ্রদ্ধা যদি না থাকে আপনি তীর্থে যাওয়ার টিকিটটাই কাটবেন না। কারণ ভ্রমণ এক জিনিস, তীর্থ দর্শন আর এক জিনিস।
আপনি কাউকে প্রণাম করবেন, শ্রদ্ধা যদি বোধ ভেতরে না থাকে তাহলে প্রণামে মাথাটা আপনার নত হবে না, ওটা লোক দেখানো প্রণাম হয়ে যাবে, মানে অনেকটাই হয়ে যাবে কৃত্রিম, সঠিক প্রণাম হবে না। এই জন্য শ্রদ্ধাটা ভীষণ দরকার। শ্রদ্ধা, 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 আদৌ শ্রদ্ধা। তত সাধুসঙ্গ অত ভজন ক্রিয়া, তত অনর্থ নিবৃত্তি স্যাৎ, তত নিষ্ঠা রুচিস্তত। দেখবেন আমরা চৈতন্য চরিতামৃত আলোচনার ক্ষেত্রে গেলে এগুলো পাবো। আদৌ শ্রদ্ধা, প্রথমে শ্রদ্ধার দরকার। সেই শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ আমরা মোটামুটি শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদের আলোচনার মাধ্যমে শেষ করতে পেরেছি। শ্রদ্ধাত্রয় মানে সাত্ত্বিক শ্রদ্ধা, রাজসিক শ্রদ্ধা এবং তামসিক শ্রদ্ধা। সত্যরজ তমগুণ নিয়ে এই সংসার, এই জগৎ। এখানে যা কিছু দেখছেন, যা কিছু ছুটছেন, ছোঁবেন বা যা কিছু ছোঁয়ার ইচ্ছা আপনার ভেতরে, সব কিছুর মধ্যেই কিন্তু তিনটে গুণদোষ কাজ করছে সর্বদার জন্য। তিনটে গুণদোষ সব সময় কাজ করছে, সব সময়ের জন্য। এবং সেই গুণদোষ নিয়েই কিন্তু আমরা সবাই চলছি। গুণদোষ ছাড়া জগতে কিচ্ছু নেই, সবকিছুর মধ্যেই গুণদোষ আছে। এর মধ্যে সত্যগুণ উৎকৃষ্ট, রজগুণ তার থেকে নিকৃষ্ট, তমগুণ তার থেকেও নিকৃষ্ট। এই সত্য রজ তম নিয়েই কিন্তু জগৎ। সব কিছুর মধ্যেই সত্য রজ তম, সত্য রজ তম, সত্য রজ তম। তাই শ্রদ্ধা, সেখানেও সত্য রজ তম আছে। ব্যাপারটা বুঝতে পারছেন? ডাকাতেরা কালী পুজো করে নরবলি দিত, মাকে নরবলি দিয়ে সন্তুষ্ট করে ডাকাতি করতে যেত। শ্রদ্ধা নেই বলছেন? শ্রদ্ধা, প্রচুর শ্রদ্ধা, কিন্তু একে নিশ্চয়ই সাত্ত্বিকই শ্রদ্ধা বলা যাবে না। এগুলো তামসিক শ্রদ্ধা। তামসিক শ্রদ্ধায় মহামাংস হলো নরমাংস। সেই মহামাংস মাকে দিয়ে, মদ্য সহযোগে দিয়ে, মার পূজা করে মাকে সন্তুষ্ট করে ডাকাতেরা কালী পুজো করতে যেত এক সময় এই বাংলার পথে প্রান্তরে, গ্রামে গ্রামান্তরে। তাহলে বুঝতে পারছেন শ্রদ্ধা জিনিসটা সর্বাগ্রে দরকার। আপনি ভালো লেখক হতে চান, আপনার শ্রদ্ধা চাই লেখনীর যে নাড়াচাড়া, সেই নাড়াচাড়াতে লেখনী নিয়ে সবসময় চলতে হবে, ভাবনা নিয়ে চলতে হবে, এগুলোর প্রতি শ্রদ্ধা চাই।
আপনি ভালো বক্তা হতে চান, আপনাকে বলিয়ে কইয়ে হতে হবে, শ্রদ্ধা চাই। সব কিছুতে শ্রদ্ধা। যে কোনো একটা আপনি যদি কিছু করে খেতে চান, তাহলে যে বিষয়টা করে খাবেন তার প্রতি শ্রদ্ধা না থাকলে সেখানে কাজটা নিখুঁত হবে না, আর নিখুঁত না হলে লোকে নেবে না, লোকে গ্রহণ করবে না। অতএব শ্রদ্ধা চাই। অতএব শ্রদ্ধা, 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 শ্রদ্ধা চাই সর্বত্র। ভজনেও শ্রদ্ধা চাই, সাধনেও শ্রদ্ধা চাই, উপলব্ধির জগতেও শ্রদ্ধা চাই, তত্ত্বজ্ঞানের জগতেও শ্রদ্ধা চাই। ঈশ্বর প্রাপ্তির ক্ষেত্রে যত রকমের রাস্তা আছে শাস্ত্রে বলা, সেখানেও শ্রদ্ধার দরকার। তাই গীতার একেবারে সপ্তদশ অধ্যায়ে এসে শ্রদ্ধাত্রয় বিভাগ যোগে ভগবান ত্রিবিধ শ্রদ্ধার কথা বললেন। তারপর সাত্ত্বিকী শ্রদ্ধা, তামসী শ্রদ্ধা এবং রাজসী শ্রদ্ধা। সর্বোত্তম হলো সাত্ত্বিকী শ্রদ্ধা, তার থেকে ন্যূন হলো রাজসী শ্রদ্ধা বা রাজসিকী শ্রদ্ধা, তার থেকে ন্যূন হলো তামসিকী বা তামসী শ্রদ্ধা। শ্রদ্ধার কথা বলা হলো গীতার এইবার সমাপ্তির অধ্যায়, অষ্টাদশ অধ্যায়। অধ্যায়ের নাম মোক্ষ যোগ। ভগবান যুদ্ধের প্রাক মুহূর্তের সময় তো বড় কম, ভাবতে কেমন লাগে। অজস্র সৈন্যবাহিনীর একটা রণহুঙ্কার কানে এসে বাজছে হই হট্টগোলের মতো, অজস্র অস্ত্রের ঝনঝনা কানে এসে বাজছে সেই হট্টগোলের সঙ্গে, অজস্র ঘোড়ার হেসারব কানে এসে বাজছে, অজস্র হস্তির বৃংহন কানে এসে বাজছে, অজস্র রথের ঘরঘরানি চাকার। কারণ কুরুক্ষেত্র তো খুব একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন করে ঝাঁট দেওয়া ছিল না, একটা বিশাল উন্মুক্ত প্রান্তর। আমার সৌভাগ্য হয়েছিল কুরুক্ষেত্রে যাওয়ার, এখনো সেই প্রান্তরের খানিকটা আছে, চারদিকে বাড়ি ঘরদোর হয়ে গেলেও দেখলে রীতিমতো চিন্তা হয় যে কি বিশাল প্রান্তর, আর এপক্ষের ওপক্ষের সৈন্যবাহিনী দুদিকে দাঁড়িয়েছে, মাঝখানে বাফার ল্যান্ড, ফাঁকা জমি যেখানে যুদ্ধ হবে। এগুলো বেশ ভাবতে ভারী সুন্দর লাগছিল। আকাশে রোদ্দুর, দারুণ সুন্দর জায়গা। একটা জায়গাকে ওখানে লোকেট করা হয়েছে, লোকেশনে দেওয়া হয়েছে যে এই জায়গাটাতেই ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে গীতার উপদেশ দিয়েছিলেন। একটা পদ্মবন আছে সেখানে, বেশ টিলার উপরে।
আমি গিয়েছিলাম কুরুক্ষেত্রে, সেই কুরুক্ষেত্রে সেই জায়গাটায় অনেকক্ষণ ছিলাম, অনেকক্ষণ সেই পদ্মবন দেখতে দেখতে, চারদিকে চারদিকে দৃশ্য দেখতে দেখতে পৌঁছে গিয়েছিলাম কয়েক হাজার বছর পিছনে সেই মহাভারতের যুগে। অশ্বের হেসাধ্বনির মধ্যে, হস্তির বৃংহনের মধ্যে, রথের ঘর ঘর শব্দের মধ্যে, সৈন্যবাহিনীর কোলাহলের মধ্যে, অস্ত্রের ঝনঝনাৎকারের মধ্যে আমি হারিয়ে গিয়েছিলাম কিছুক্ষণের জন্য। আমার এখনো মনে পড়ে কুরুক্ষেত্রের আমার সেই কয়েক ঘন্টার অনুভূতি, বড় আশ্চর্য অনুভূতি, আশ্চর্য অনুভব। তো সেই জায়গাটা আজও কিন্তু আছে। আপনাদের যদি ইচ্ছা হয়, আপনারা ইচ্ছা করলেই কুরুক্ষেত্রে ঘুরে আসতে পারেন। স্থানের একটা মাহাত্ম্য আছে, স্থানটা কিন্তু জুড়িয়ে দেয় মন প্রাণ সবকিছুকে। কারণ দূর অতীতে এইখানে গীতা প্রকাশিত হয়েছিলেন, দূর অতীতে এইখানে গীতা ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, দূর অতীতে এইখানে গীতা আলোচিত হয়েছিলেন, যা আজকেও আমাদের কাছে বিস্ময়ের, চরম বিস্ময়ের, চরম বিস্ময়ের। তখন তো ছাপাখানাও ছিল না, কে ধরে রেখেছিল? টেপ রেকর্ডার কোথায়? কে ধরে রেখেছিল যুদ্ধক্ষেত্রে শ্রীকৃষ্ণের বাণীকে? কাজে কাজে ভাবুন একবার যে গোবিন্দ নিজেই হয়তো দ্বিতীয়বার আবার নিজের কথাগুলোকে নিজে স্মরণ করে অর্জুনকে শুনিয়েছিলেন, বা কেউ হয়তো তার মুখ থেকে শুনতে চেয়েছিল, অথবা সেই বেদব্যাসের আশীর্বাদে বরে যে সঞ্জয় সবকিছুর দ্রষ্টা শ্রোতা হতে পেরেছিলেন, তিনি গীতাকে পেয়েছিলেন বেদব্যাসের করুণায়, তিনি গীতাকে মহাভারতের অন্তর্ভুক্ত করেছিলেন পরবর্তীকালে। অনেক কিছু হতে পারে। আমার এখনো মনে পড়ে সেই রৌদ্রোজ্জ্বল দিনটাকে, সেই মধ্যাহ্ন সূর্যকে, আকাশে ঝাঁকঝাঁক ঝাঁকঝাঁক করছে রোদ, পেছন দিকে অনেক বিল্ডিং, অনেক বিল্ডিং, অনেক বিল্ডিং, অনেক ঘরবাড়ি, কিন্তু সামনেটা সম্পূর্ণ ফাঁকা, বিশাল রণভূমি, আর মধ্যে মধ্যে শুধু প্যাকেট মারা আছে রণভূমি, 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 রণভূমি বলে। তার মানে কেউ যেন এই জায়গাটার পবিত্রতাকে ক্ষুণ্ণ না করে, কেউ যেন এই জায়গাটার অসাধারণত্বকে কখনো কোন রকম ভাবে বিনষ্ট না করে, এই জায়গার অসাধারণত্ব। কারণ এখানে মারা গেলে স্বর্গগতি হয়, একথা কিন্তু বলা আছে মহাভারতে, এই শ্রীমদ্ ভাগবতে বারবার, মহাভারতেও আছে। কাজে কাজে এই জায়গাটা কিন্তু আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ, খুব গুরুত্বপূর্ণ।
সেই স্থানে দাঁড়িয়ে গীতার অনুভব বড় চমৎকার, দারুণ দারুণ লাগে, দারুণ লাগে যে গোবিন্দ এইখানে দাঁড়িয়ে, রথের উপর দাঁড়িয়ে, পার্থ সারথি, পার্থের সারথি তিনি, সেই পার্থ সারথি রূপে শ্রীকৃষ্ণ স্বয়ং অর্জুনকে উপদেশ দিয়েছিলেন, গীতার উপদেশ। অর্জুন শোনো, ভালো করে শোনো, খুব ভালো করে শোনো, আমি তোমাকে যে কথাগুলো বলছি সেগুলো শুনবার চেষ্টা করো। কাম্মানাং কর্মণাং কর্মণাং ন্যাসং সন্ন্যাসং কবয় বিদু সর্বকর্মফলত্যাগং প্রাহু ত্যাগং বিচক্ষণা। মোক্ষ যোগ আরম্ভ হলো। আমি আজকে আর বেশি দূর অগ্রসর হতে পারবো না, সময়ও আমার নেই হাতে। আপনাদের আমি হয়তো বলবেন আমি ঠকাচ্ছি, তা নয়, আমি সময় পাচ্ছি না, একদম সময় হয়ে উঠছে না। আর একটা অধ্যায় ইচ্ছা রয়েছে, মোক্ষ যোগটা খুব ভালো করে আপনাদের কাছে আমি বিশ্লেষণ করব, আমার যতটুকু ক্ষমতা আর কি। অর্জুন প্রশ্ন করছেন, সন্ন্যাসস্য মহাবাহ তত্ত্বমিচ্ছামি বেদিতুম। হে মহাবাহ, হে গোবিন্দ, আমি সন্ন্যাসের তত্ত্ব তোমার মুখ থেকে একটু শুনতে চাই। তুমি তো সবকিছু পেয়েও সবকিছু নেই তোমার, সব হারাদের দল, সবকিছু ত্যাগ করতে পেরেছ। ত্যাগস্য চ ঋষিকেশ পৃথক কেশিনী সুদন। হে কেশিনী সুদন, গোবিন্দের নাম সম্বোধন পদ, ঋষিকেশ এটাও তার নাম সম্বোধন পদ। ত্যাগের মহিমা কাকে বলে, ত্যাগ কাকে বলে, আর সন্ন্যাসী বা কাকে বলে, দুটো শব্দ, সন্ন্যাস সন্ন্যাস। সম্যক যে ত্যাগ তাকে বলে সন্ন্যাস, আর ত্যাগে সম কথাটা নেই, এই উপসর্গটা নেই, শুধু ত্যাগ। তাহলে সন্ন্যাসের মানেই বা কি? হে মহাবাহ, তার তত্ত্বটা আমি জানতে চাই, সন্ন্যাসের তত্ত্ব। আর ত্যাগের বিষয়টাকেও তোমার মুখ থেকে আমি শুনতে চাই, কাকে ত্যাগ বলে? গোবিন্দ তার উত্তরে শুরু করলেন অষ্টাদশ অধ্যায় মোক্ষ যোগে তার বক্তব্য। কাম্মানাং কর্মণাং ন্যাসং সন্ন্যাসং কবয় বিদু সর্বকর্মফল ত্যাগং প্রাহু ত্যাগং বিচক্ষণা। কাম্যকর্মের যে ত্যাগ, কাম্যকর্মের ফলের যে ত্যাগ, তাকে বলে সন্ন্যাস। আর সমস্ত কর্মফলের যে ত্যাগ তাকে বলে ত্যাগ, সমস্ত কর্মফলের ত্যাগ। আলোচনাটা দীর্ঘ হবে, একটু দীর্ঘ হবে, আমি আজকে একটু সংক্ষিপ্তই রাখছি। আগামীকাল থেকে এই জায়গা থেকেই, এই অর্জুনের প্রশ্নের উত্তরে ভগবানের উক্তি থেকেই আমরা যাত্রা শুরু করব। শেষ অধ্যায়, গীতার শেষ আলোচনা, মোক্ষ যোগের আলোচনা। আপনাদের আশীর্বাদ করবেন। জয় নিতাই, জয় গৌরহরি, জয় শ্রীমদ্ ভগবদ গীতা।